শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতারা কোথায়? তারা কে কোথায় আছেন? কেউ দিব্যি আছেন, কেউ বা গুনছেন ফেরার দিন। গ্রেপ্তার আতঙ্কে তো আছেই, সঙ্গে নানা কেলেঙ্কারি সামনে আসছে একের পর এক। বদলে গেছে তাদের মোবাইল ফোন নম্বরও। শীর্ষস্থানীয় বেশিরভাগ নেতাকর্মী ভারতে আশ্রয় নিলেও কে কোথায় আছেন তা নিয়ে ছিল ধূম্রজাল। তবে এখন অনেকটা পরিষ্কার হয়েছে তাদের অবস্থান। শুধু প্রতিবেশী ভারতই নয়, বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন দলটির সাধারণ সম্পাদক থেকে শুরু করে কেন্দ্রীয় নেতা, সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীরা, যাদের বেশিরভাগ সাতই আগস্ট থেকে সতেরোই আগস্টের মধ্যে দেশ ছাড়েন। একমাত্র ওবায়দুল কাদের নভেম্বরের মধ্যভাগ পর্যন্ত দেশেই ছিলেন। দলের সভাপতি শেখ হাসিনা ভারতে আছেন সেটা অজানা নয়। তিনি ভারতের আতিথেয়তায় রাষ্ট্রীয় অতিথিশালায় দিল্লিতে আছেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর আত্মগোপনে থাকা দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও বর্তমানে দিল্লিতেই আছেন, তবে সেটি ব্যক্তিগত ব্যবস্থাপনায়। নিজ দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন না তিনি। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম ও সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক আছেন কলকাতায়। প্রেসিডিয়াম সদস্য সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান যুক্তরাজ্যের লন্ডনে, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বেলজিয়ামে, বাহাউদ্দিন নাসিম ও মাহবুবুল আলম হানিফ কলকাতায় আত্মগোপনে আছেন। কলকাতায় আছেন আরও অনেকেই, কেউ প্রকাশ্যে আবার কেউ আত্মগোপনের পথ বেছে নিয়েছেন। কাউকে কাউকে দেখা গেছে নিয়মিত আড্ডায়, বিপণী বিতানে, রেস্তোরাঁয়, আবার কেউ ঘরবন্দি থাকছেন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, শফিউল আলম চৌধুরী নাদেল, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণালকান্তি দাস, সাংস্কৃতিক সম্পাদক অসীম কুমার উকিল, ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক আমিরুল ইসলাম, ছাত্রলীগের সাবেক সভাপতি এনামুল হক শামীম, লিয়াকত শিকদার, সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শিখর, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান কলকাতায় আছেন। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন, আর উপদপ্তর সম্পাদক সাইম খান কলকাতায় আছেন। বেশিরভাগই কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট ও যশোরের বিভিন্ন সীমান্ত অতিক্রম করে কলকাতায় পৌঁছান। পরে নিজেদের সুবিধা অনুযায়ী বিভিন্ন দেশে চলে যান। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল কলকাতায় অবস্থান করছেন। সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী লন্ডনে, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আমেরিকায়, সাবেক নৌ প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী ও সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন লন্ডনে অবস্থান করছেন। সাবেক সংসদ সদস্য শামীম ওসমান দুবাই, আলাউদ্দিন নাসিম কানাডায়, আকামা বাহাউদ্দিন বাহার, নাহিম রাজ্জাক ও অনুপম শাহজাহান জয় কলকাতায় অবস্থান করছেন। এছাড়া সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাও কলকাতায় আছেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন। এছাড়া সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব ও রণজিৎ সরকারও একই শহরে অবস্থান করছেন। সাবেক এমপি শেখ হেলাল ও শেখ তন্ময় ছাড়াও এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি শেখ ফাহিম সপরিবারে কলকাতায় অবস্থান করছেন। অন্যদের মধ্যে যুবলীগের চেয়ারম্যান শেখ পরশ কানাডায়, সাধারণ সম্পাদক মাইনুল হাসান নিখিল কলকাতায়, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাহুল হোসেন সাচ্চু ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু কলকাতায় অবস্থান করছেন। ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল হাসান রিপন ও সাধারণ সম্পাদক মাহফুজুল হায়দার চৌধুরী ওটন কলকাতায় থাকছেন। ছাত্রলীগের সাবেক সভাপতি বদরুজ্জামান সোহাগ কলকাতায় থাকলেও তার কমিটির সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম রয়েছেন লন্ডনে। দেশের বাইরে থাকা স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা জানান, চার আগস্ট রাত থেকেই অনেকেই দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় অবস্থান করেন এবং পাঁচ তারিখের পর থেকে গ্রুপে গ্রুপে ভাগ হয়ে সীমান্ত অতিক্রম করেন তারা। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের এভাবে একা ফেলে দেশান্তরী হওয়াকে কীভাবে দেখছেন জানতে চাওয়া হয়েছিল আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেরের কাছে। তিনি বলেন, পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় তাদেরকে দেশ ত্যাগ করতে হয়েছে। ফেব্রুয়ারির মধ্যে দল গঠনের কাজ শেষ হবে জানিয়ে তিনি দাবি করেন, মার্চের মধ্যে দলীয় সভাপতি শেখ হাসিনা দেশে ফিরবেন। আওয়ামী লীগ গণমানুষের দল, গণমানুষের সমর্থন নিয়েই আওয়ামী লীগ সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার থাকবে বলেও জানান তিনি।